রে আমার শালি হাসপাতালে রয়েছে, এক ব্যাগ রক্ত লাগবে। তোর গ্রুপের সাথে মিলে গেছে, আমি তাই তোর ফোন দিয়ে নিয়ে আসলাম।
এমনি সেদিন 8 জনের কাছে 4 জন করে রক্ত শূন্যতা ভুগছি আমি, আর শালা কিনা এসেছে ও শালির জন্য আমার কাছে রক্ত নেবে। শালা আমারে।
আরে কোন মানে? আরে একজন কই?
আসতে তোর না নাজমুলি বাড়িতে ডেকে নিয়ে আসতে গেলাম, এমনি কালকে ছজনের কাজ তিনজনে করেছি।
আরে চাচা, আমি তো সে নাজমুলের বাড়িতে ডেকে আনিছি, সে বলছে আসছি। আজকেও তো সে 8 জনের কাজ 4 জন দিয়ে করতে হবে। তা ওই তো মনে হয় আসছে।
হ্যাঁ ওই তো লিয়েছে, চলে চলো চলো চলো।
আচ্ছা নে, নে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওরে তাড়াতাড়ি কর, এমনি মেলা কাজ আজকে করতে হবে, তাড়াতাড়ি কর। দেখ আর দিছি নাকি, তাড়াতাড়ি কর।
আরে হাত চালা, সব হাত চালা।
ওটা আবার কি কিছু শুনতে পাই নাকি? ওটা তাড়াতাড়ি কর।
আসসালামু আলাইকুম। জি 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 জি, আমি এখন আসছি। জি।
নাজমুল, হ্যাঁ ভাই, তোর তো বিয়ে হচ্ছে না, তা তোর বিয়ে হবে।
Yes.
তুই একটা ছাগল জবাই কর, জবাই করে মানুষের খাই দে, তাহলে তোর বিয়ে হবে। তাছাড়া তোর বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা পাচ্ছি না।
নাজমুলের কাছে ফোন দিই, ওখানে মেলা কাজ করতে হবে, আমার তো একা একা দৌড়দৌড়ি করে পারবার না। তা নাজমুলের কাছে ফোন দিই।
হ্যাঁ থাম, এটা ফোন দিয়ে দেখে নি। তো সোহেল ভাই ফোন দিয়েছে। সোহেল ভাই,
হ্যালো নাজমুল, কোনে রয়েছিস তুই? কি বিলি পাট জাগ দিছিস? তা তুই কাজ সেরে তাড়াতাড়ি চলে আয়, আমার শ্বশুর বাড়ি যাইতে হবে।
চলে যাবেন আপনার শ্বশুর বাড়ি? হ্যাঁ ভাই আসছি আসছি ভাই, আমি আসছি।
ও ওই তিন রাস্তার মোড়ে চলে আয়, আমাদের বাড়ির সামনে তিন রাস্তার মোড়ে চলে আয়।
মানে তিন রাস্তার মোড়ে? হ্যাঁ ভাই থাকেন, আমি আসছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, আর যেন দেরি করিস না।
এই তোরা থাক, তোদের কুট্টা লাগবে খাপাই আমি, আজকে আমার বিয়ে হয়ে যাবে। বিয়ে আমি কোনেই আসবো আজকে, তোরা থাক।
ওরে তোর বিয়ে হবে না। ওরে জোরটা কামাই করিস নে।
আরে কুর মানে ও তো মুখির কথা বলতি না বলতি ওর ফোন চলে এসে, বিয়ের ফোন চলে এসে, ও তো বিয়ে হয়ে যাবে বলছি।
ওরে বিয়ে ওর হবে না।
বিয়ে বলছে যখন হয়েই যাবে। বাল ভাল লাগছে না আজকে, কাজ কাম ছাতা করতে পারছে না।
তাও একটু দিলে না, তা শুয়ে চলে যাবি?
দূর বাল, এই কাজের বাল থো দিনই তুই বাড়িস তো।
তা হাট দেখি, চ তা হাট দে দেখি।
আমাদের বিয়ে হচ্ছে না, ওর বিয়ে হয়ে যাচ্ছে। ছাতা ছাতা করতে আইছে এখানে। না থাক, শিগগির হাট চ, আমরা বিয়ে করবো চ।
এই, তোর এত দেরি লাগে? হ্যাঁ, কখন বলিস তোর আমি?
ভাই আপনি শুনলেনই তো আমি পাট জাগ দিচ্ছিলাম, এই জন্যই দেরি হয়ে গেছে। চলেন চলেন, চলে যান চলেন।
তো ওঠ ওঠ, শিগগির ওঠ। এই নাজমুল, নাজমুল দেখ আমার ফোন এস, ফোন এস, ফোন একদিন দেখদিন দেখদিন আমার কানে ধর, কানে ধর। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমরা এই চলে আসি ফিরা, এই তো এই তো, এই তো এখনই এখনই। আর আর ওই সামান্য করে লাগবে।
A few moments later.
এই শালা নিয়ে দেখে কোনো কাজ হয় এ? এই শালা, তুই ফোনটা ভালো করে ধরলে আমি পারতাম।
ভাই আমি ফোন তো ভালো করে ধরলাম ভাই। ভাই আপনি এটা একটা কাজ করলেন, আপনি আমার বললেন আপনার শালির সাথে আমার বিয়ে দেবেন, বললেন নিয়ে আসলেন, নিয়ে এসে যে ভাই ফেলে দিলেন, কাজটা কি ঠিক করলেন আপনি?
আমার শালির সাথে বিয়ে দেবো তোর কিরা বলেছে? হ্যাঁ,
তা আপনি কি বললেন?
ওরে আমার শালি হাসপাতালে রয়েছে, এক ব্যাগ রক্ত লাগবে, তোর গ্রুপের সাথে মিলে গেছে, আমি তাই তোর ফোন দিয়ে নিয়ে আসলাম।
এমনি সেদিন 8 জনের কাছে 4 জন করে রক্ত শূন্যতা ভুগছি আমি, আর শালা কিনা এসেছে ও শালির জন্য আমার কাছে রক্ত নেবে। শালা আমারে।
ওকে।